পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তান আপনার, তাকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করে তোলার দায়িত্ব ভাটরা রহমানিয়া কমপ্লেক্স ও এতিমখানার। সম্মানিত অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ভাটরা রহমানিয়া কমপ্লেক্স ও এতিমখানায় নুরানি, নাজেরা, হিফজুল কোরআন ও হিফজ রিভিশন বিভাগে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। ভাটরা রহমানিয়া কমপ্লেক্স ও এতিমখানা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম পরিবেশে সার্বক্ষণিক রুটিন মাফিক পড়াশোনার সুব্যবস্থা, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদান। নুরানি ক্লাস টাইম সকাল নয়টা থেকে বিকাল বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। মাসিক মূল্যায়ন পরীক্ষার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানো হয়। আমল, আখলাক ও তরবিয়তের অনুসরণ ও সুন্নতি নববীর পূর্ণ অনুশীলন। আরবির পাশাপাশি অভিজ্ঞ শিক্ষক দ্বারা বাংলা, অঙ্ক, ইংরেজি পড়ানো হয়। বিশেষ দ্রষ্টব্য, এতিম, অসহায় ও মেধাবী ছাত্রের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন ভাটরা রহমানিয়া কমপ্লেক্স ও এতিমখানা, আরটিটি, লালমাই, কুমিল্লা। প্রয়োজনে mobile number zero one seven nine eight eight one five seven six eight. ধন্যবাদ।